নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি করছি, দেখুন এগুলো হচ্ছে দেশি রুই মাছ। তো রুই মাছটা দিয়ে আর এই যে পেঁপে, গাজর আর ডাঁটা দিয়ে পাতলা সেদ্ধ ঝোল করব, কোনো রকম মশলার বাটাবাটি মশলা ঝামেলা ছাড়াই। তো চলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নিয়ে যাক। প্রথমে দেখুন মাছগুলো কড়াই দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি না মাছ ভাজবো বলে বড় কড়াটা নিয়েছি, তো সমস্ত মাছগুলো কিন্তু আমি একসাথে ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এইগুলো কিন্তু আমি জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে ভেজেও নিতে পারেন, কিন্তু সেদ্ধ করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তো তাই এটা আমি সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখুন মাছটা আমার কিন্তু একবারে ভাজা হয়ে গিয়েছে। এরপর মাছগুলো আমি তুলে নেব একটা একটা করে। এরপর যে মাছ ভাজার তেলটা ছিল তার মধ্যে দেখুন দুটো শুকনো লঙ্কা আর একটু জিরা আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে ভেজে নেব। এটা আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। দেখুন কালারটা একটা অন্যরকম কালার চলে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, যেগুলো কুচানো ছিল কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সবজিগুলো। সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেড়ে নেব। ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। লাউ ডাঁটা দিয়ে সেদ্ধ ঝোল অনেক খেয়েছেন, একবার হলেও কুমড়ো ডাঁটা দিয়ে এভাবে সেদ্ধ ঝোল বানিয়ে খেয়ে দেখুন। কুমড়ো ডাঁটায় কিন্তু ভীষণ পেট ঠান্ডা করে, আপনাদের খেতেও যেমন ভালো লাগবে, মুখে রুচিও আসবে। করে কষিয়ে নেড়ে নিয়েছি। এরপরে দেখুন যে সেদ্ধ করা জলটা ছিল সেই জলটা কিন্তু দিয়ে দেবো। এরপরে ঝোলটা যদি একটু ফুটে ওঠে, ফুটে উঠলে দিয়ে দেবো ওপর থেকে মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, এরপর ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। এরপর ঢাকনাটা খুলে দেখছি এটা সেদ্ধ হয়েছে কিনা। আশা করি সেদ্ধ হয়ে যাওয়ারই কথা। ভালোভাবে ফুটে গিয়েছে। এরপর যে ভাজা মাছগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা আমার একদম হয়ে গিয়েছে। মাছটা ফুটিয়ে আমি বন্ধ করে দিয়েছি, বেশিক্ষণ কিন্তু ফোটাবো না। তো মাছের ঝোলটা কিন্তু আমার একবারে রেডি হয়ে গিয়েছে কুমড়ো ডাঁটা দিয়ে সেদ্ধ ঝোল। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সবার সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবেন। আর এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়, মানে সবসময় তো ছাঁচি লাগা ডাঁটা দিয়ে সেদ্ধ ঝোল খেয়েছেন, কিন্তু একবার হলে কুমড়ো ডাঁটা দিয়ে ঝোল খেয়ে দেখবেন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। একদমই ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম মশলা বাটা ঝামেলা ছাড়াই আপনারা বানিয়ে নিতে পারেন এরকম সুস্বাদু লোভনীয় ঝোল। তো এটা কিন্তু গরমকালের পক্ষে ভীষণই ভালো। তো দেখুন কেমন কতটা সুন্দর হয়েছে, আপনাদের কাছ থেকে এনে দেখাচ্ছে, ভীষণ সুন্দর খেতে লাগে। তো অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন, আর বানিয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দেবেন, সবার সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। আর আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাইকে বাই, সবাই ভালো থাকবেন।